নমস্কার, আমি Nirmal Astro থেকে বলছি। আমাদের জীবনে চলার পথে আমরা অনেক ছোট বড় নানা বিপদের মধ্যে পড়ি এবং সেই বিপদ থেকে আমরা উদ্ধার পেতে তখন কার প্রার্থনা করি না, আমাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করি। ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি যাতে সেই বিপদ থেকে আমরা উদ্ধার পাই। কিন্তু আমরা কি সঠিক ঈশ্বরের প্রার্থনা করছি? কারণ আমাদের প্রত্যেকেরই ইষ্ট দেবতা আলাদা। তাই আমাদের আগে জানতে হবে যে আমাদের ইষ্ট দেবতা কে। কারণ আমাদের জন্ম এক একটা তিথিতে হয়। কারণ অবকারা চক্র দেখলে আপনি দেখতে পাবেন যে আপনার জন্মকুণ্ডলিতে আপনার তিথি দেয়া রয়েছে, গণ দেয়া রয়েছে, করণ দেয়া রয়েছে, যোগ দেয়া রয়েছে। এসব যোগে আপনি জন্মগ্রহণ করেছেন। তাহলে আপনাকে দেখতে হবে আপনি কোন তিথিতে জন্মগ্রহণ করেছেন। কারণ আমাদের এক একটা তিথিতে এক একটা ইষ্ট দেবতা আছে এবং আমাকে সেই ইষ্ট দেবতারই নাম করতে হবে বিপদ থেকে রক্ষা পেতে হলে। কারণ আমার আরাধ্য দেবতা হচ্ছে তিনি, আর সবার আরাধ্য দেবতা এক হয় না। তাই নির্দিষ্ট আরাধ্য দেবতা সম্বন্ধে নিজেকে জানতে হবে। তাই আমি আর বেশি না আলোচনা করে আমি শুরু করছি যে কার কি ইষ্ট দেবতা, কোন তিথিতে জন্মালে তার ইষ্ট দেবতা কী। প্রতিপদে যদি জন্মগ্রহণ করে কেউ, তাহলে তার ইষ্ট দেবতা হবে অগ্নিদেব। অর্থাৎ সে অগ্নিদেবের কাছে প্রার্থনা করবে বিপদে পড়লে, এবং সেই তার ইষ্ট দেবতা, তারই নাম পূজা করতে হবে। দ্বিতীয়াতে যে জন্মগ্রহণ করেছে তার ইষ্ট দেবতা কি না, তার ইষ্ট দেবতা হচ্ছে ব্রহ্মদেব। তাহলে ব্রহ্মদেবের কাছে তাকে প্রার্থনা করতে হবে এবং বিপদ থেকে রক্ষা পেতে বা মনোবাসনা পূর্ণ করতে, পূজা আর্চা করতে তারা ও ব্রহ্মাদেবের কাছেই প্রার্থনা করবে। তৃতীয়া তিথিতে যে জন্মগ্রহণ করেছে তার ইষ্ট দেবতা হলো গৌরী মাতা। তাহলে গৌরী মাতার কাছে তাকে তার প্রার্থনার কথা জানাতে হবে এবং বিপদে পড়লে তার নাম গান করতে হবে। চতুর্থী তিথিতে যে জন্মগ্রহণ করেছে তার নাম হচ্ছে, তার ইষ্ট দেবতা হচ্ছে শ্রী গণেশ, অর্থাৎ সিদ্ধিদাতা গণেশ। সে বিপদে পড়লে সে তার সিদ্ধিদাতা গণেশের নাম করবে এবং তিনি পূজা অর্চনাও করবে গণেশের।
এবার হচ্ছে পঞ্চমী। পঞ্চমী তিথিতে যার জন্ম তার ইষ্ট দেবতা হচ্ছে নাগ। নাগ দেবতার পুজো করতে হবে এবং নাগ দেবতাকে স্মরণ করতে হবে। ষষ্ঠ তিথিতে যার জন্ম হয়েছে, মানে ষষ্ঠীতে যার জন্ম হয়েছে, তার ইষ্ট দেবতা হচ্ছে কার্তিক। তাহলে কার্তিকের ইষ্ট নাম করতে হবে। সপ্তমীতে যে জন্মগ্রহণ করেছে তার ইষ্ট দেবতা হলো সূর্যদেব। তাহলে সে প্রতিদিন সূর্য দেবতার নাম গান করবে বা অর্চনা করবে এবং বিপদে পড়লে তার নাম স্মরণ করবে। সপ্তমী হয়ে গেল। এবার অষ্টমী। অষ্টমী তিথিতে যার জন্মগ্রহণ হয়েছে তার নাম হচ্ছে, তার ইষ্ট দেবতা হচ্ছে রুদ্রদেব, অর্থাৎ শিব। তাহলে শিবের পূজা অর্চনা করবে এবং কোনো বিপদ আপদে পড়লে সে শিবের নাম জপ করবে। এবার আসে নবমী। নবমী তিথিতে যার জন্মগ্রহণ তার ইষ্ট দেবতা হলো কে? না দুর্গা মাতা। তাই সে যখন বিপদে পড়বে তখন দুর্গা মাতাকে স্মরণ করবে এবং তার নাম করবে এবং পূজা অর্চনাও যদি সে দুর্গা মাতাকে করে তাহলে অনেক ফল ভালো পাবে। এবার আসি দশমী। দশমী থেকে না, দশমীতে হচ্ছে যমরাজ, অর্থাৎ ধর্মরাজ। দশমীতে যাদের জন্মগ্রহণ তারা হচ্ছে যমরাজের ইষ্ট দেবতা হলো তার যমরাজ বা ধর্মরাজ। তাকে স্মরণ করবে এবং তিনি বিপদ থেকে রক্ষা করবে। একাদশীতে যে জন্মগ্রহণ করেছে তার ইষ্ট দেবতা হলো বিষ্ণুদেব। দ্বাদশীতে যে জন্মগ্রহণ করেছে তার দেবতা হলো ইষ্টদেব। তাহলে জানা গেল যে কার কি ইষ্ট দেবতা। কেউ যদি কখনো কোনো বড় বিপদে পড়ো বা ছোটোখাটো বিপদেই পড়লে তখন তারা ঈশ্বরের নাম, এই ঈশ্বরের নাম জপ করবে, তাহলে তারা বিপদ থেকে উদ্ধার পাবে। কারণ তখন আমরা কোনো না কোনো ঈশ্বরকে আমরা ডাকি, কিন্তু ডাকবই যখন তাহলে আমাদের নিজস্ব তিথি অনুসারে আমার যে ইষ্ট দেবতা তাকেই ডাকবো, তাহলে আমি সেই ফলটা আরও বেশি পেতে পারবো। তাহলে আর আজকে বেশি কিছু আলোচনা করব না, এই পর্যন্তই থাক। আমার এই ভিডিও যদি কারোর উপকারে লাগে তাহলে আমি খুব আনন্দিত হব, এবং আমার এই ভিডিও যদি কারোর ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এরপরে আরও অনেক জিনিস আপনাদের জানাবো। নমস্কার।